চারিদিকে শুধু ফুল আর ফুল, আমরা যেন এক ফুলের রাজ্যে চলে এসেছিলাম। এই ফুলের রাজ্যটা কোথায় সেটা দেখার জন্য তোমাদের অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। 4 তারিখ সানডেতে সকালে ঘুম থেকে উঠে শিলিগুড়ি থেকে বেরিয়ে মন ভালো করা টার্নিং পয়েন্ট ক্রস করে আমরা সোজা বেরিয়ে গিয়েছিলাম মিরিকের দিকে। রাস্তায় কিছু মজার দৃশ্য দেখতে দেখতে আর সাথে হার্লে ডেভিডসন দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। আজকে আমাদের রাইডিং পার্টনার ছিল ঋষি আর রশ্মিতা, ওরা এসেছিল মালবাজার থেকে। আমাদের সকালে বেরোয়ার কথা ছিল 8:30টায়, কিন্তু ওই যে বাঙালি টাইম, আমাদের বেরোতে বেরোতে 10টা বেজে গিয়েছিলো। যদিও আজকে ডিস্টেন্সটা এতটাও বেশি দূরে না, এই জন্য আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। রাস্তা দিয়ে এরকম সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমরা আজকে কোথায় গিয়েছিলাম বা এই ফুলের রাজ্য কোথায়। আমরা গিয়েছিলাম গুফা পাতাল, যেটা কিনা শিলিগুড়ি থেকে মাত্র 56 কিলোমিটার ডিস্টেন্সে।
এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে, পুরো গোল গোল পাহাড়, সুন্দর লাগছে না ভিউটা? এই আমরা দাঁড়ালাম এখানে একটু, ঋষি এখনো আসেনি, ঋষি আসছে। আমরা এখন যাচ্ছি গুফাপাতাল ভিউ পয়েন্টের দিকে, যেটা কিনা পশুপতি মার্কেট মানে নেপাল বর্ডার, তারও আগে গোপালধারা টি গার্ডেন ক্রস করে কিছুটা সামনের দিকে এগিয়েই হাতের ডান বাঁদিকে পড়বে। শিলিগুড়ি থেকে মাত্র 50 কিলোমিটার ডিস্টেন্সে এই সুন্দর ফুলের রাজ্য। মানে এত সুন্দর লাগছে, চারিদিকে শুধু ফুল আর ফুল। দেখো, এটা হচ্ছে তোমার গুফা পাতাল, যেটা কিনা গোপালধারা ভিউ পয়েন্ট ক্রস করে, গোপালধারা টি গার্ডেন ক্রস করে জাস্ট কিছুটা, বেশি ডিস্টেন্সও না, কিছুটা আসতেই রাস্তায় পড়বে এই গুফা পাতাল। ওই তোমার ওই আরে ওটা কি পশুপতি নেপাল বর্ডার, নেপাল বর্ডারে ঢোকার আগেই হাতের বাদিকে পড়বে। কি সুন্দর। এতক্ষণ ফটো তুললাম, ভিডিও করলাম, বৃষ্টি হলো প্রচণ্ড। দেখো না ওই পাশটা পুরো কালো হয়ে আছে, প্রচণ্ড বৃষ্টি হলো। এখন আরো ভাল লাগছে, চারদিকটা ভিজে গেছে, কি সুন্দর লাগছে। বেরোবো আমরা এখান থেকে। এখন বাজে 4টা, মোটামুটি 1.5 ঘন্টার মতো আমরা ওয়েট করলাম গুফা পাতালে। এত পরিমাণে বৃষ্টি হলো বলার মতো না। আর এই যে আমরা এখন পুরোপুরি রেডি, এখন বেরোচ্ছি আমরা। বৃষ্টিটা কমে হঠাৎ হালকা হালকা একটা রোদ উঠে গেল, আর দেখো রংধনু দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে ভাই সাব, ভিউটা এত সুন্দর।
গোপালধারা টি গার্ডেন তো অনেকেই জানো এটা, আমিও এর আগে অনেকবার এসেছি, কিন্তু আমার ব্লগে দেখানো হয়নি। এখানকার বিশেষত্ব হচ্ছে এই গোল গোল পাহাড়, এগুলো কিনা গোল পাহাড় নামেও পরিচিত। তো ওই আমরা চারজন এসেছি। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কমলো এক পর্যায়ে, আবার বৃষ্টিটা বাড়লো। বেশি দূর যাবো না, কেননা অনেক বেজে গিয়েছে, এখনো লাঞ্চ করা হয়নি। বেরিয়ে যাবো এখন এখান থেকে। দেখো জলগুলো কি সুন্দর গড়িয়ে গড়িয়ে পড়ছে, খুব সুন্দর।
আমরা শিলিগুড়িবাসী এতটাই লাকি যে মন চাইলেই আমরা যখন তখন পাহাড়ে বেরিয়ে যেতে পারি। পাহাড় কে না ভালোবাসে বলো, কিন্তু পাহাড়ের প্রতি আমার আর আমার হাজব্যান্ডের একটা আলাদাই ভালোবাসা আছে। তাই তো সুযোগ পেলেই পক্ষীরাজকে সঙ্গে নিয়ে দুজন মিলে বেরিয়ে যাই।
5টা, এখন আমরা টিংলিং ভিউ পয়েন্টের সামনে একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম লাঞ্চ করার জন্য। এত সুন্দর ভিউ দেখতে দেখতে এখন আমরা লাঞ্চ করব। কি সুন্দর ভিউটা, দেখো ভিউটা কি সুন্দর। কি পার্থ সেন, আরো এরকম ভিডিও আসবে তো?
হুম।
এদিকে তাকিয়ে বলো।
আসবে আসবে।
হ্যাঁ জোরে বলো।
আসবে গো, আসবে।
আসবে তো? আমাদের এখনো পর্যন্ত কটা লং ট্যুর হলো?
অনেকগুলো।
অনেকগুলো। আবার কটা আছে সামনে, কি আছে?
সামনে কিছু নেই, কলকাতায় যাবো।
কন্টিনিউ লং ট্যুর হয়েই যাচ্ছে না? সরি, লং ট্যুর তো এই নিয়ে সেকেন্ড দুটা হলো, আর শর্ট ট্যুর আমাদের কন্টিনিউ হয়েছে। সামনে শর্ট ট্যুর কি আছে আবার? আছে, আমাদের তো হঠাৎ হঠাৎ প্ল্যান হয়ে যায় না, এখনো কিছু বলা যাচ্ছে না। তো এখন বাজে সন্ধ্যে 6টা। আমরা এখানে টিংলিং ভিউ পয়েন্টে এই রেস্টুরেন্টটার থেকে আমরা এখন এগ নুডলস খেলাম সবাই মিলে, খেয়ে এখন আমরা বেরোবো এখান থেকে ডাইরেক্ট শিলিগুড়ি। আমরা চলে যাবো শিলিগুড়িতে, আর ঋষিরা ওরা চলে যাবে ডাইরেক্ট মালবাজার। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য পাশে থেকো, আরও অনেক এরকম সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো বাই বাই।